আমার এই সংসদীয় আসনে চোদ্দটি ইউনিয়ন, একটা পৌরসভা, দুটি চসিক ওয়ার্ড।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনে দলীয় নেতাকর্মী, সাংবাদিক, বৈষম্য বিরোধী আন্দোলনের আহত নিহতদের পরিবারের সদস্য, কোরআনে হাফেজদের সংবর্ধনা এবং সর্বসাধারণের সম্মানার্থে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
কেননা গতকাল
সোমবার চব্বিশ মার্চ চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নং দক্ষিণ পাহাড়তলী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
গণমানুষের প্রিয় নেতা।
চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সৈয়দ ইকবাল ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এম জি কিবরিয়ার যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা।
ছয় বছর আমি নির্বাসনে ছিলাম।
ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব সুলাইমান মঞ্জু, সাবেক জেলা বিএনপি নেতা মির্জা শহীদুল্লাহ বাবুল, প্রবীণ বিএনপি নেতা আবুল হোসেন চেয়ারম্যান, উপজেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিএনপি নেতা মোহাম্মদ আলী, পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট মাসুদুল আলম, বিএনপি নেতা ফজলুর রহমান, সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ ফুরকান, বায়েজিদ থানা বিএনপির সহ সভাপতি লুৎফুর রহমান, মির্জাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাকির হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য আকরামউদ্দিন পাবেল, রবি চৌধুরী, ফিরোজ খান, মোর্শেদ আলম, খোরশেদ আলম, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ রাশেদ, কাইয়ুম মেম্বার, আবু তাহের, মোহাম্মদ আলমগীর, একরাম হোসেন, মোহাম্মদ মানিক, জাকির হোসেন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মইনু, ইয়াসিন মিয়া, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদক নাসিমা আলম, লাকি আক্তার, হোসনে আরা, খুরশিদা আক্তার, কৃষক দল নেতা কামাল উদ্দিন, শ্রমিক দল নেতা এনাম, যুবদল নেতা রাজ্জাক, ছাত্রদল নেতা মিজান, রিজভী, জামশেদ, সাকিব, মিরাজ সহ জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্রদলের ছাত্রদের আন্দোলনের মাধ্যমে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমার সেসব ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আজ শাকিলা এখানে দাঁড়িয়ে শুধু তাদের কারণে, না হয় এই বিশাল হায়না সরকারকে বিদায় করা এত সহজ ছিল না। দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম।
করেছি, রাজপথে জীবন দিয়েছি। শেষ পর্যন্ত আমরা এই হায়নাকে, হায়না মুক্ত বাংলাদেশ ফিরে পেলাম।
পুলিশ এলাকা কিংবা হাটহাজারীর পূর্ব দিকে কিছু ছাত্রলীগের কিছু ছেলেরা আমাদের কিছু ছেলেদের উপর আক্রমণ করেছিল। আজকে থেকে প্রায় তিরিশ বছর আগের কথা। সৈয়দ ওয়াহিদুল আলম সাহেবের কাছে অভিযোগ আসলো, তিনি যেন এইটার একটা বিহিত ব্যবস্থা নেন। তিনি বলেছিলেন যে আমার হাটহাজারীতে ছাত্রলীগ এরা যদি কোনো রকম কোনো অন্যায়ভাবে কোনো ছাত্র দল কিংবা যুব দল কিংবা বিএনপির কোনো নেতাকর্মীর উপর যদি একটু করে কোনো রকম করে প্রতিহিংসামূলক কোনো কাজকর্ম করে, তাহলে তাদেরকে কোনো অবস্থায় ক্ষমা করা হবে না। সেই ওয়াহিদুল আলম সাহেব যে এই বাংলাদেশ।
হাটহাজারীর আপামর জনসাধারণ যাকে চব্বিশ বছর ধরে প্রত্যক্ষ ভোটে আপনারা নির্বাচিত করেছিলেন, সেই সুযোগ্য সন্তান হাটহাজারীর মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সুযোগ্য কন্যা, হাটহাজারীর গণমানুষের প্রিয় নেত্রী ব্যারিস্টার সাকিলা ফারজানার সৌজন্যে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি।